ওয়াইফাই নিয়েছে,
আল্লাহ রে, ওই এমবি আছে, এই এমবি আছে, এই দে কি খেলবো বল। তো গাইস সবাই লাইভ স্ট্রিমে শেয়ার করবেন আর চ্যানেল নতুন দেখে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কি খেলবি তাড়াতাড়ি খেল, আল্লাহ রে, কি খেলবি বল? এই গেম খেলবি? এই চুপ করে, চুপ কর। আমি যদি খেল, আরে চুপ, চুপ কর। তো গাইস দেখেন আজকে আমরা ফ্রি ফায়ার রিঅ্যাকশন দেবো। আজকে নতুন একটি গেম নিয়ে চলে আসলাম, নতুন একটি লাইভ স্ট্রিম নিয়ে। গাইস আজকে আমি এখানে লিখে রেখেছি যে সবার ইউআইডি রিঅ্যাকশন দেওয়া হবে, কিন্তু আমার রিঅ্যাকশন দেওয়া হবে না, কারণ আমার ছোট বোনের কাছে আমার মোবাইলটা। তো গাইস আমার ছোট বোনের কাছে মোবাইল, আমার ছোট বোন একটি অন্য জিনিস একটি গেম খেলছে। এই গেমটা আজকে লাইভ চলছে, কিন্তু আমার বোন খেলছে আর আমি লাইভের কথাটা বলছি। এসবে ঢুকান আমার আইডি ব্যান হয়ে যাবে। আর চুপ কর। তো গাইস দেখি আমার লাইভ স্ট্রিম কজন জয়েন্ট হয়ে গেছে। অলরেডি একজন, আরে ভাই আমার লাইভ স্ট্রিম অনেকজন মানুষ জয়েন্ট হয়ে গেছে ইতিমধ্যে। গাইস সবাই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও, যেন পরবর্তী লাইভ স্ট্রিমে সবাই জয়েন্ট হয়ে যেতে পারো।
Why is my bride covered in mud? Maybe she wants it for the wedding?
guys আমরা অ্যাড ম্যাচ সব দেখে তারপর close close করে তারপরে হচ্ছে সবকিছু দেখি।
No, why'd she react like that? I'm gonna give it one more shot. Still no? Okay, she definitely wants roses.
চুপ কর, মানে বাড়তে কথা অনেক ভাই, চুপ করতে বলছে তাও তো চুপ করছে না।
Oh no, I missed it. This game is called Dream Wedding, and it's almost impossible to get a perfect wedding day. I haven't gotten a single
আচ্ছা তো গাইস আমাদের লাইভ স্ট্রিমটি সবাই শেয়ার করে দিন, আর আমার চ্যানেল নতুন থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন আর bell icon on করে দিন।
The water's rising. I have to get somewhere higher.
যারা যারা নতুন সবাই আমাদের Bell icon on করে দিন, চ্যানেল নতুন সবার ইউআইডি কমেন্ট করো।
ততক্ষণ দেখলি না, দেখ যদি আতাইলে মাথা ব্যথা
চুপ করো, চুপ, আমাকে তো গাইস সবাই দেখ বলো যে কে কে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে।
তাতে ব্যথা তুলছে না।
তো গাইস তোমরা সবাই চ্যানেল নতুন নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। আজকে কিন্তু আমার ছোট বোন আজকে খেলছে গেমের জন্য আপনাদের আইডি রিঅ্যাকশন দিয়ে দিতে পারছি না। তো গাইস কোনো ব্যাপার না, আমার বোন খেলুক। আমি সকাল থেকে ইমোটের পেছনে অনেক টাইম ওয়েস্ট করেছি, তারপরেও আমার বোন এখন দেখবে, কিছু করার নাই। আপনাদের আইডি রিঅ্যাকশন দিয়ে দিতে পারলাম না, কেউ কিছু মনে করবেন না।
না।
কত জন সবাই আমাদের চ্যানেল নতুন দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো। 33 জন গাইস, সবাই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বলো। সবার ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দিব নি কালকে ভাইয়া। আজকে আমার বোন হচ্ছে খেলছে, আর আমার ইতিমধ্যে আমার ফোনও নষ্ট হয়ে গেছে। এটা আমার আব্বুর মোবাইল, আমার আব্বুর মোবাইল দিয়ে আমি খেলছি। আমার আব্বুর মোবাইল দিয়ে আমার ছোট বোন আমি সকাল থেকে খেলছি, আর আমার ছোট বোন এখন আমার খেলছে। কি লিখেছে guys? 1 versus 2, 2 versus 2 custom.
But still a bit small.
ভাই আমি কাস্টম খেলতে পারবো না, আমার ছোট বোন এখন হলো গেম খেলছে, বুঝছেন?
This chair is so comfortable. I like that new door.
আমার ছোট বোন এখন গেম খেলছে, এখন আমি ফ্রি ফায়ারে ঢুকতে পারবো না।
This color really
তো গাইস আমার ছোট বোন আমার কাছে দিয়ে দিয়েছে। তো সবাই আইডি কমেন্ট করো, সবাই আইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছে গাইস। সবাই আইডি কমেন্ট করো, সবাই আইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছে গাইস। যাক আমার ফোন, আমার ছোট বোন আমার কাছে মোবাইল দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু আমার ছোট বোন আমার মোবাইল দিয়ে দিয়েছে। তো সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করুন, সবার ইউআইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো। আমাদের চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে 2 ভার্সেস 2 কাস্টম, তো সবার সাথে কাস্টম খেলাবে, তার আগে সবার ইউআইডি কমেন্ট করে সবার ইউআইডি আজকে রিঅ্যাকশন দেওয়া হবে গাইস। তো গাইস সবাই সবার ইউআইডি কমেন্ট করে ফেলো, সবার ইউআইডি আজকে রিঅ্যাকশন দেওয়া হবে। তো ইউআইডি যারা যারা এখন পর্যন্ত কমেন্ট করেননি, সবাই যারা যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে আইডি রিঅ্যাকশন পাননি, সবার ইউআইডি কমেন্ট করে ফেললো। সবার ইউআইডি আজকে কি করবো আর রিঅ্যাকশন দিয়ে দেবো। BR2 by একজন তার ইউআইডি কমেন্ট করে ফেলছে, তার ইউআইডি এখন আমরা রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। তার ইউআইডি কমেন্ট করেছে, তার ইউআইডি আমরা এখন তার রিঅ্যাকশন দিয়ে দেবো। তার ইউআইডি কি?
আসো,
তার ইউআইডি হচ্ছে, তার ইউআইডি হচ্ছে 100 100
হাজির মাইকো রাখি।
একটু ওখান তুলে দাও।
101, তারপর হচ্ছে 12230, 12230, 12230, 12230, 12230, তারপর 9667, 9667, 9667, 9667, 9667, 966, 9667, তারপরে 7 7 9667 7 7। তো ভাই 7, তো ভাই 7। ওকে, তার বাড়ি চার্জ করে দেখে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে নেবে। তার আইডিতে প্রবেশ করতে না করতে ওপেন লেভেলের অন্য একটি সার্ভারের আইডি আমাদের সেই ভাই ব্রাদার কমেন্ট করেছে গাইস। আমাদের চ্যানেল এখন মতো যারা যারা নতুন সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সবারই আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। একজন আইডি পেয়ে গেছে 93 93 93 93 93, তারপর কি 93, তারপর কি ভাইয়া ওটা কোথায় গেল? 93, তারপর কি ভাইয়া 93 19 51 44 49, 93 19 51 19 51 19 51 19, তারপর হচ্ছে 51 51, তারপর কি ভাই 51, তারপর কি 51 44, তারপর 49 44 49 44, তারপর হচ্ছে 49। ওকে, তার বাড়ি চার্জ করে দিয়েছি। তার বাড়ি আমাদের ভুল কমেন্ট করে দিয়েছে। 444 তো ভাইয়া, 444 444। তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের টার্গেট ফিল আপ করে ফেলো, সবাই মিলে আমাদের টার্গেট ফিল আপ করো, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের টার্গেট ফিল আপ করে ফেলো।
আমার আইডি দেখেন please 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 you ID. Okay ভাই, সবারই আইডি দেখা হবে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের টার্গেট ফিল আপ করে ফেলো। আমরা আবার রিঅ্যাকশন ফিরে যাবো। আমাদের টার্গেট ফিল আপ করে আর মাত্র সাবস্ক্রাইব করে ফেলো, সবাই সাবস্ক্রাইব করে। আমাদের টার্গেট হচ্ছে 20, আর মাত্র 10টা, আর মাত্র 10টা আমাদের টার্গেট হচ্ছে আপনাদের আর 10টা সাবস্ক্রাইব, আর 10টা সাবস্ক্রাইব হলে আমরা টার্গেট ফিল আপ হয়ে যাবে। তারপর আবার রিঅ্যাকশন ফিরে যাবো। ভাই এবার তোমার আইডি রিঅ্যাকশন দেবো। ভাই তুমি যে বলছো তোমার আইডি প্লিজ প্লিজ, তোমার আইডি রিঅ্যাকশন দেবো। তুমি এটা হচ্ছে আমাদের কর্তব্য, কারণ আমরা একটি সাবস্ক্রাইবের জন্য লাইভ স্ট্রিমে আসি। তো আপনাদের সাবস্ক্রাইব যদি করেন তারপরেই তো আমরা লাইভ আপনাদের রিঅ্যাকশনটা দিয়ে দেবো গাইস। তো সবাই মিলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের টার্গেট ফিল আপ করে ফেলো। হচ্ছে আমার আইডি দেখেন প্লিজ প্লিজ প্লিজ। তো গাইস আমি এটা করে ফেলি, এখান থেকে আমি এটা করে ফেললে তাহলে আমাদের টার্গেট ফিল আপ হবে এক এক করে। তারপর আবারও সাবস্ক্রাইব করবো।
এগুলো এখানে
কথা বলো না তুমি। তো গাইস আমাদের টার্গেট ফিল আপ হবে, তারপর আবার রিঅ্যাকশন ফিরে যাবো। তো গাইস আমি এখান থেকে এটা করে ফেলি, তারপরে একবারে রিঅ্যাকশনে যাবো। তো এখানে যাবো, এখানে যাওয়ার পরে আইডি ব্রাউজারে যাবো, ব্রাউজারে তারপরে যাওয়ার পরে এখানে আমি চার্জ করব ইউটিউব স্টুডিও। ওকে, তারপর চার্জ করে দিয়েছি গাইস, এখানে চার্জ করে দিয়েছি। চার্জ করে দেওয়ার পরে এখানে আমি এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পরে গাইস তারপর ক্লিক করবো এখানে। এখানে ক্লিক করার পরে তারপরে আমাদের একটি কাজ আছে। তো এখানে আমি এখানে ক্লিক করে এখানে আমি করে দেবো নো বর্ডার, বুঝছেন? এখানে আমি করে দেবো no border, no border. Okay guys আমি নো বর্ডারে ক্লিক করে দিয়েছি। এখন আমি চলে যাবো আমাদের সাবস্ক্রাইবারে। তোমাদের সাবস্ক্রাইব সবাই যারা যারা কমপ্লিট করবেন সবার আইডি রিয়াকশন দেওয়া হবে। ওকে, আমি চলে গেছি এখানে সাবস্ক্রাইবে। সাবস্ক্রাইবে যাওয়ার পরে এখানে আমি ভালো করে জুম টুম করে নেবো গাইস। এখান থেকে আমি ভালো করে জুম টুম করে নেবো। তো গাইস সব আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেওয়ার জন্য পরবর্তী লাইভ স্ট্রিমে সবাই জয়েন্ট হয়ে যেতে পারো। আমাদের যত সম্ভব আমরা ছোটো করে নিব, যত সম্ভব আমরা ছোটো করে নিব। আমাদের জায়গা যত বড় হবে তত আরও ভালো হবে গাইস। তো গাইস আমাদের করা শেষ, এবার আমরা আরেকটু লম্বা করে নেবো। ওকে, আমাদের লম্বা চড়া করা শেষ সব কিছু। তোমাদের এখন সাবস্ক্রাইবে দেখাবে গাইস, এখন আমাদের সাবস্ক্রাইবে দেখাবে। তো সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে সবার ইউআইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো গাইস। সবার ইউআইডি তো রিঅ্যাকশন দিয়ে দেবো। আর একটু মোটা করে নিই এটা। তো গাইস সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো। এটা আমাদের টার্গেট, আমাদের হচ্ছে এটা একটু নিচে এসে এবার তারপরে একটু বর্ডারে এখানে একটু ক্লোজ করে নেবো যেন আমাদের কয়জন জয়েন্ট হয়েছে এটা দেখা যায়। সাবস্ক্রাইব ওকে ভাই, তোমার সবারই আইডি কমেন্ট করে সবারই আইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি। ওকে ভাই, তোমার আইডিটাই রিঅ্যাকশন দিই, তোমার আইডি রিঅ্যাকশন দিই। 80, তারপরে কি ভাইয়া 80 86 99 35, 80 86 99 35, 80 86 80, তারপর হচ্ছে 86, তারপর হচ্ছে 99, তারপর হচ্ছে 35, তারপরে 35, তারপর 05, ওকে, তারপর হচ্ছে 05, ওকে। তার রিচার্জ করে থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, তার যে প্রবেশ করতে না করতে না করতে ওপেন লেভেলের অ্যানিমেশন এবং কেটে সব কালেকশন কম্বিনেশন করে আমাদের সে বাইরে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে তার হচ্ছে লাইক আছে 15,493 83 এবং তার লেভেল হচ্ছে কত 61 না কত জানো গাইস, তারপর জানি না। তার বারবার কিন্তু হিরোইক প্লাস মাস্টার ডান দিয়েছে বিআর এবং কি সিএসএ ডান দিয়েছে 12 বার, না 12 বার না, এবার এখানে মেরেছে 13 বার হিরোইক প্লাস মাস্টার গাইস। এখানে সাজিয়ে রেখেছে তার পছন্দের অনেক কিছু এবং তার ওপস প্রাইম বা সে ওপেন হচ্ছে কেমন তার ওপেন মিনি AWM P90, তারপরে N2 সাথে অনেকগুলো গুলির সাথে সে বারবার তার লাইভ স্ট্রিম জানেন সিএসএ কিন্তু সে কিন্তু AWM তারপর হচ্ছে XM8 MP40 সাথে অনেকগুলো গুলির সাথে সে বারবার তার লাইভ স্ট্রিম জানেন তার পছন্দ, কিন্তু তার পছন্দের কোনো কমতি নেই গাইস, পছন্দের কোনো কমতি নেই। পরবর্তী আইডি কার, পরবর্তী আইডি কার, পরবর্তী আইডি কার, এই চুপ কর, মার খাবি কিন্তু। পরবর্তী আইডি কার, পরবর্তী আইডি কার। ও গাইস আমাদের একজন সাবস্ক্রাইব করে দিয়েছে, একজন সাবস্ক্রাইব করে দিয়েছে। এই ভাই চুপ করো, চুপ করো, তো কথা করো না ভাই। এখানে আমাদের বাড়তি কথা অনেক, তারপরে কেউ কিছু মনে করেন না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। তুমি আমাদের চ্যানেল নতুন দেখলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো ভাইয়া। আর তোমাদের ভাই আনসাবস্ক্রাইব করো না, আমি সাবস্ক্রাইব করতে বলছি, আপনারা সবাই আনসাবস্ক্রাইব করছেন। তা মানুষটা এত স্বার্থপর, কেউ হচ্ছে রিয়াকশন ছাড়া তো কেউ সাবস্ক্রাইব করবে না। তো ইউআইডি কমেন্ট করে সবাই ইউআইডি রিয়াকশন দিয়ে দিচ্ছি ভাই। সবাই ইউআইডি কমেন্ট করো ভাইয়ারা, আপনারা সবাই অনেক ভালো ভাইয়া, সবাই সাবস্ক্রাইব করে ফেলো, সবাই সাবস্ক্রাইব করে ফেলো গাইস, সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি রিয়াকশন। সাবস্ক্রাইব বেড়ে গেছে, আর এই সব আইডি সাবস্ক্রাইব বেড়ে গিয়েছে গাইস। আর আপনাদের ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি রিয়াকশন দিয়ে দিচ্ছি। তো আনসাবস্ক্রাইব করছে আবার সাবস্ক্রাইব করছে, তো সবার আমার ফোন তুলে দেবো। তো আনসাবস্ক্রাইব করছে আর সাবস্ক্রাইব করছে গাইস, একজন আনসাবস্ক্রাইব করছে আবার সাবস্ক্রাইব করছে। তো আমাদের টার্গেট দিচ্ছে 40টা সাবস্ক্রাইব করে ফেলো, সব 40টা সাবস্ক্রাইব পূরণ করে ফেলো। আর আপনাদের ইউআইডি কমেন্ট করো। আর এম রেম আর এম রেম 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 ভাই, রেম রেম কি রাম রাম ভাই, আপনি হিন্দু? আপনি কি হিন্দু? আমার আইডি রিয়াকশন, তো তোমার ইউআইডি কমেন্ট করো, তোমার ইউআইডি রিয়াকশন দিচ্ছি, তোমার ইউআইডি রিয়াকশন দিচ্ছি, তোমার আইডি রিয়াকশন চাচ্ছে, তো তোমার ইউআইডি কমেন্ট না করলে ইউআইডি কিভাবে রিয়াকশন দেবো? ইউআইডি কমেন্ট করার আমাদের চ্যানেল নতুন রাখলে আর 6টা সাবস্ক্রাইব করে 40টা সাবস্ক্রাইব ডান করে ফেলো। আমরা কিন্তু খুব দ্রুত 900টা সাবস্ক্রাইব ডান করতে চাই। তার পাঁচটা, আর মাত্র 5টা সাবস্ক্রাইব ডান করো, আর 5টা সাবস্ক্রাইব ডান করো, সবাই মিলে 5টা সাবস্ক্রাইব ডান করো। আমার আইডি রিয়াকশন 24, তারপর কি ভাই 24 35 12 59, 24 35 12 59।
24 24, তারপর কি ভাইয়া? 24, তারপর কি? 24 24 35 12 59, 24 35 12 59, 24 35 12 59, 35 12, তারপর হচ্ছে 59। ওকে 59, তারপর কি ভাই? 59, তারপর কি? তারপর কি ভাই? 59, তারপর কি ভাই? তারপর বলো, তারপর বলো। 24 12 59, তারপর কি? 24 12 না 24 35 12 59, 24 35 12 59, তারপরে কি ভাইয়া? আমি 10 পর্যন্ত কাউন্ট করবো, যদি তুমি তোমার ইউআইডি কমেন্ট না করো তাহলে কিন্তু পরবর্তী আরেকজনের ইউআইডি রিয়াকশন দেবো। 1 2 3 4 5 6 7 8 9 এবং কি 10। তো তোমার আইডি কমেন্ট করার পরবর্তী আরেকজনের সুযোগ দিচ্ছি গাইস, পরবর্তী আরেকজন সুযোগ দিচ্ছি। 99 45 81, 99 45 81, 99 45 81, 99, তারপর হচ্ছে 45 45 81 11, 45 81 11, 45 81 11, 45, তারপর হচ্ছে 81 11, 81 11, 81 11, 81 11, 12 12 12, তারপর হচ্ছে 12, তারপর কি 12 ভাইয়া?
আমি দেখছি।
তারপর কি 12? হ্যাঁ ভাই, তারপর 12। ওকে, তার ইউআইডি ভুল ভাইয়া, তোমার ইউআইডি ভুল। 4টা 11, 4টা হচ্ছে 1, তারপর লাস্টে 2। ভাইয়া তোমার ইউআইডি ভুল ভাইয়া। পরবর্তী ইউআইডি কার? পরবর্তী ইউআইডি কার? সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলো। তারপর হচ্ছে 12 02 12 50, 12 02 22 50, 12 02 22 50, 12 02 22 50, 12 02 22, তারপর হচ্ছে 50 50। ওকে, তার বাড়ি সার্চ করে দেখেছি প্যানকেট বাড়ি তার তো প্রবেশ করতে না করতে অন্য একটি সার্ভারে ইউআইডি কমেন্ট করে দিয়েছে ভাইয়া। সবাই সাবস্ক্রাইব করে ফেলো, সবাই সাবস্ক্রাইব করে ফেলো, সবাই আমাদের ভাই আনসাবস্ক্রাইব করছে, আমি সাবস্ক্রাইব করতে বলছি আর সবাই আনসাবস্ক্রাইব করছে। আমি সাবস্ক্রাইব করতে বলি আর আপনারা সবাই আনসাবস্ক্রাইব করুন। আমাদের কিন্তু আর 40 সাবস্ক্রাইব ডান হয়ে গেলে কিন্তু আমরা লাইভ স্ট্রিম কেটে দেবো, তারপর তুমি তো খুশি। তো গাইস আমাদের 40 সাবস্ক্রাইব ডান করলে আমরা লাইভ কাটবো না, মজা করছি গাইস, মজা করছি, সাবস্ক্রাইব করবো জানে। তো গাইস সবাই আমাদের 40টা সাবস্ক্রাইব ডান করে আমাদের 1000টা সাবস্ক্রাইব ডান করে ফেলুন। তারপর কিন্তু আমরা গিভওয়ে শুরু করে দেবো, আর তারপর কিন্তু গিভওয়ে শুরু করে দেবো, প্রত্যেক জনের গিভওয়ে শুরু করে দেবো, গিভওয়ে কাস্টম শুরু করে দেবো এবং কি গিভওয়ে দেওয়া শুরু করে দেবো। আমাদের সবাই কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের হচ্ছে 1000 সাবস্ক্রাইব ডান করে ফেলো। যত তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব ডান হয়ে যাবে তত তাড়াতাড়ি কিন্তু গিভওয়ে পেয়ে যাবেন। সবাই মিলে গিভওয়ে কাস্টম জয়েন পার্টিসিপেট করতে পারবেন এবং কি আমাদের হচ্ছে লাইভ স্ট্রিম জয়েন হয়ে যাওয়ার আগে যেন জয়েন হতে চান যারা যারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে স্ক্রিনে ডাবল টাচ করে স্ক্রিনটা লাইক করে দিয়ে আর 60টা সাবস্ক্রাইব করে ফেলো, 50টা সাবস্ক্রাইব ডান করো। হাই হ্যালো ভাইয়ারা, সবাই মিলে আমাদের সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করে সবার ইউআইডি রিঅ্যাকশন দেবো। কিভাবে সাবস্ক্রাইব বাড়ছে, আর 3টা সাবস্ক্রাইব করে 50টা সাবস্ক্রাইব ডান করবো, আর তিনটা আর সবাই ইউআইডি কমেন্ট করে সবার ইউআইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছে। আর মাত্র 3টা সাবস্ক্রাইব করো, তিনটা আর 3টা সাবস্ক্রাইব করো সবাই মিলে, আর 3টা সাবস্ক্রাইব করো। হাই ভাইয়া, হ্যালো, সবাই সাবস্ক্রাইব করো। আমি 10 পর্যন্ত কাউন্ট করবো, এর মধ্যে যদি ও ভাই আর 2টা সাবস্ক্রাইব যদি 10 পর্যন্ত কাউন্ট করবো, এর মধ্যে যদি সাবস্ক্রাইব 2টা হয়ে যায়, আর কি বলবো ভাই, সব 20টা ভাই ডিরেকশন দেবো। 1 2 3 4 5 6 7, কংগ্রেচুলেশন।
দুধ খাবে বাবু? বাবু
তো ডাই গাইস, আপনাদের দুয়াই ও আল্লাহর অসীম কৃপায় আমি অনেক তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যাচ্ছি। সবারই আইডি কমেন্ট করে এই খুশিতে আমি সবারই আইডি রিঅ্যাকশন দিয়ে দেবো। 53টা হয়ে গেছে গাইস, 54টা হয়ে গেছে, আর কি বলবো ভাই, 54টা হয়ে গেছে। সবাই আমাদের 1000টা সাবস্ক্রাইব ডান করে ফেললো, সবারই আইডি কমেন্ট করে ফেললো। কেমন আছো ভাই? আমি অনেক ভালো আছি আপনাদের দুয়াই আল্লাহর অসীম কৃপায় আমি কিন্তু অনেক অনেক বেশি ভালো আছি। আপনাদের সাপোর্টে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি।
গেলাম।
আর মাত্র 46 সাবস্ক্রাইব ডান হয়ে গেলে কিন্তু আমাদের 1000 সাবস্ক্রাইব ডান হয়ে যাবে। আর আমাদের একজন আনসাবস্ক্রাইব করে দিয়েছে অলরেডি। তো সবাই সাবস্ক্রাইব ডান করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের 1000 সাবস্ক্রাইব ডান করে ফেললো। আপনাদের দুয়াই কিন্তু অনেক তাড়াতাড়ি আমরা সাবস্ক্রাইব ডান হয়ে যাবে। আর পাঁচটা সাবস্ক্রাইব ডান করার সবাই আইডি কমেন্ট করো। আর মাত্র চারটা, আর মাত্র চারটা সাবস্ক্রাইব, আর মাত্র চারটা, আর মাত্র চারটা, চারটা 10 পর্যন্ত কাউন্ট করবো। চারটা সাবস্ক্রাইব করে ফেলতে হবে, 10 পর্যন্ত কাউন্ট করবো। ওকে, একজন তার আইডি কমেন্ট করেছে, তার আইডি আজকে আমরা রিঅ্যাকশন দিয়ে আসি। 11 তারপর 08, 11 08, 11 তারপর 08, 11 08, 11 08, তারপর কি 11 08 399 399। এই কেউ চিল্লে না, কেউ চিল্লে না। 3 3 9 9 3 9 9, তারপর কি 3 9 9 5 2 9 5 2 9 5 2 9 5 2 9। ওকে, তার আইডি তার কিন্তু পেন কিস্ট বাড়ি তার আইডি প্রবেশ করতে না করতে ওপেন লেভেলের অ্যানিমেশন আছে, অ্যানিমেশনটা ডাউনলোড করে নিই। অ্যানিমেশন আছে, তাহলে কুপা বাবা রিঅ্যাকশন দেবে, কুপা বাবা রিঅ্যাকশন দেবে। সব আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে 4টা সাবস্ক্রাইব করে 60টা সাবস্ক্রাইব করে ফেলো, 4টা সাবস্ক্রাইব পূরণ করে আমাদের 60টা সাবস্ক্রাইব করে ফেলো। আনসাবস্ক্রাইব করছেন, আমি সাবস্ক্রাইব করতে বলছি আর সবাই আনসাবস্ক্রাইব করছে, মন খারাপ করো না। আর 5টা সাবস্ক্রাইব করে ফেলো, আর 5টা গাইস, আর 5টা সাবস্ক্রাইব। ওকে গাইস, আর আজ আবার সাইডে প্রবেশ করতে না করতে ওপেন লেভেলে অ্যানিমেশন এবং কি ড্রেস আপ কালেকশন কম্বিনেশন করে আমাদের সে ভাই ব্রাদার আমাদের লাইভ স্ট্রিমে জয়েন্ট হয়ে গেছে, চুপ করে সবাই। এবং কি তার আইডিতে লাইক হচ্ছে 11,738টা এবং কি তার লেভেল হচ্ছে কত 51, কত জন তার আইডিতে 19 বার কিন্তু হিরো প্লাস মাস্টার ডান দিয়ে দিয়েছে।
লাগিছে।
এবং কি এখানে ডান অনেকবার কিন্তু হিরো প্লাস মাস্টার ডান দিয়েছে, 21 বার এখানে সাজিয়ে রেখেছে তার পছন্দের অনেক কিছু গাইস। এবং কি তার ওপেনার চেক করলাম, তার ওপেনারে কিন্তু রয়েছে P90 AK47 UMP সাথে অনেকগুলো গুলির সাথে সেই ব্যাট বেঁধে লাইভ শুনছে কিন্তু CS রয়েছে MP40 SCAR XMT সাথে অনেকগুলো গুলির সাথে সেই ব্যাট বেঁধে লাইভ শুনছে জয়েন্ট গেছে। তিনটা সাবস্ক্রাইব করো, তিনটা সাবস্ক্রাইব করে ফেলো সবাই মিলে। আর এখান থেকে তার পছন্দের কোনো কম নেই। পরবর্তী আইডি কার্ড, পরবর্তী আইডি কার্ড, পরবর্তী আইডি ফরওয়ার্ড কমেন্ট করে আর আমাদের তিনটা সাবস্ক্রাইব করে সবাই আমাদের এক 60টা সাবস্ক্রাইব করে ফেলা, 10 পর্যন্ত কাউন্ট করবো, 10 পর্যন্ত কাউন্ট করবো, এর মধ্যে শুধু 60টা সাবস্ক্রাইব হয়ে যায়। কি বলবো ভাই, সবারই আইডি রিঅ্যাকশন দেবো। তো গাইস আমি কাউন্ট করছি 1 2 3 4 এবং কি 5 এবং কি 6 7 8 9, WhatsApp guys 10। তো আপনারা কেউ সাবস্ক্রাইব করেননি, তো তারপরে কিছু তার সমস্যা নাই। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের ইউআইডি কমেন্ট করে সবার ইউআইডি আজকে রিঅ্যাকশন দিয়ে দেবো।
Oh man.
ভাইয়া তুমি রেগে যাচ্ছ কেন? ভাইয়া তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো আইডি রিঅ্যাকশন দিতে এসেছি, তো তুমি তোমার ইউআইডি কমেন্ট করো, সবার ইউআইডি রিঅ্যাকশন তো দিচ্ছি গাইস। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি তো রিঅ্যাকশন দিচ্ছি। তো ইউআইডি কমেন্ট না করলে ইউআইডি কিভাবে রিঅ্যাকশন দেবো guys?
Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
তো আরেকজন Subscribe করো, আরেকজন সাবস্ক্রাইব করে আমাদের 60টা সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো। আর একজন। আর আপনাদের রেগে গিয়েছি ভাইয়া, তুমি রেগে গিয়েছো, আমি বুঝতে পারছি তুমি রেগে গিয়েছো। তো একজন সাবস্ক্রাইব করে ফেলে, আমাদের আইডি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি। সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এখন লাইভটা কেটে দেবো গাইস, আমি এখন একজনের ইউআইডি রিঅ্যাকশন দিয়ে আমি লাইভটা কেটে দেবো। ভাই আইডি রিঅ্যাকশন দিয়ে আসি ভাই, অনেকক্ষণ ধরে ইয়ে করছিস। তো সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ডায়মন্ড পান সবাই। রাত্রে কিন্তু সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, তো রাতে সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। রাতের মধ্যে যদি 1000 সাবস্ক্রাইব দেখি 10 29 ওরে ভাই আনসাবস্ক্রাইব করছে সবাই। 10 29 65, 10 29 65, 10 29 65, 29 65, তারপরে 65। সবাই আনসাবস্ক্রাইব করছেন কেন ভাইয়ারা? 65 0948, 0948, 0948, 0948, তারপরে 0948 48, তারপরে হচ্ছে 2 2 2। ওকে, তার বাড়ি চার্জ করে দিয়েছি এবং কি তার বাড়ি চার্জ করে দিয়েছি, তার বাড়ি ভুল। সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর 10টা সাবস্ক্রাইব ডান করে ফেলো সবাই মিলে, আর 10টা সাবস্ক্রাইব ডান করে ফেলো, 10টা 10টা। তো এখন কি আমি লাইভটা কেটে দেবো ভাইয়া? সবাই লাইভটা কেটে দেবো নাকি? আর 10টা সাবস্ক্রাইব ডান করে ফেলো, 10টা সাবস্ক্রাইব ডান করো। আর মাত্র 8টা, আর মাত্র 8টা গাইস, আর মাত্র 8টা গাইস, আর মাত্র। আরে ভাই সবাই আনসাবস্ক্রাইব করছেন গাইস, বুঝতেছি না ভাইয়ারা। আনসাবস্ক্রাইব করেন, আর মাত্র 8টা সাবস্ক্রাইব করে ফেলো, আর মাত্র 8টা সাবস্ক্রাইব করে ফেলো। হাই হ্যালো ভাইয়ারা, হ্যালো। তো তোমরা আর মাত্র 8টা Subscribe মানে আর 10টা সাবস্ক্রাইব করে ফেলো।
Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
তো Unsubscribe করে না ভাই, চুপ করো তুমি, চুপ করো, চুপ করো, এখানে কথা বলছো অনেক।
Starving.
আর মাত্র 9টা, আর মাত্র 9টা, আর মাত্র 8টা, আর মাত্র 8টা, আর মাত্র 8টা সাবস্ক্রাইব করে ফেলো।
Oh man.
আবার কিন্তু ইউআইডি reaction খুলে যাচ্ছে guys.
I should have finished those deep fried chicken wings from last night.
আর মাত্র 7টা, আর মাত্র 6টা, আর মাত্র 6টা গাইস, আর মাত্র 6টা, আর মাত্র 5টা। তারপর 70 সাবস্ক্রাইব ডান হয়ে যায়। চিল্লাচ্ছে ভাই, এখানে চিল্লাচ্ছে, আমি অন্যদিকে চলে যাচ্ছি। আর চুপ কর, ধর আমার আইডি পড়ে যাবে গাইস। আর পাশে দূর দূর তোর লাগে আমার আইডি পড়ে গেছে বাল। তো নানি আর মাত্র 5টা সাবস্ক্রাইব করে ফেলো, আর মাত্র 5টা।
আর 5টা সাবস্ক্রাইব করে ফেলো গাইস, আর মাত্র 5টা, আর মাত্র 4টা গাইস, আর মাত্র 4টা সাবস্ক্রাইব করে ফেলো। আর মাত্র 7, আর মাত্র 3টা গাইস, আর মাত্র 3টা, আর মাত্র 3টা সাবস্ক্রাইব হয়ে যাক, আর মাত্র 3টা সাবস্ক্রাইব হয়ে যাক। আমাদের খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে। আর সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। আর মাত্র 3টা, আর মাত্র 2টা, আর মাত্র 2টা, মাত্র আর মাত্র 2টা সাবস্ক্রাইব হয়ে গেলে কিন্তু আমরা কিন্তু ডায়মন্ড দিয়ে শুরু করে দেবো। আর মাত্র 2টা, আর মাত্র 2টা গাইস, 1000 সাবস্ক্রাইব হলে কিন্তু আমরা ডায়মন্ড দিয়ে শুরু করে দেবো। 1000 সাবস্ক্রাইব হয়ে গেলে আমরা ডায়মন্ড দেওয়া শুরু করে দেবো। আর 1000, আর মাত্র একটা হয়ে যাক 70 হয়ে যাবে, আর মাত্র একটা হয়ে যাক 70 হয়ে যাবে গাইস। আমরা তারপর ডায়মন্ড দিয়ে শুরু করে দেবো, সবাইকে ডায়মন্ড দিয়ে শুরু করে দেবো গাইস। ইউআইডিতে যারা যারা পিন কোডে টিম কোড দিব, টিম কোডে জয়েন্ট হতে পারবে, সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। আর মাত্র একটা করে ফেলো, আর একটা, একটা গাইস, আর মাত্র একটা, আর মাত্র একটা সাবস্ক্রাইব, মাত্র আর মাত্র একটা সাবস্ক্রাইব। ওকে গাইস, আর মাত্র 30টা, আর মাত্র 30টা গাইস, আর মাত্র হচ্ছে, আর মাত্র 2, আর মাত্র 8, আর মাত্র ইয়ে, আর মাত্র মানে 8টা, আর মাত্র 8টা গাইস, আর মাত্র 8টা গাইস, আর মাত্র 7টা, আর মাত্র 7টা গাইস, আর মাত্র 4, 6টা, আর মাত্র 6টা, আর মাত্র 6টা গাইস, আর মাত্র 5টা গাইস, আর মাত্র 5টা, তারপর আর মাত্র 4টা, আর মাত্র 4টা সাবস্ক্রাইব গাইস, আর মাত্র 3টা গাইস, আর মাত্র 3টা, আর মাত্র 3টা সাবস্ক্রাইব গাইস, আর মাত্র 3টা ভাইয়া, অনেক খুশি হচ্ছে গাইস, আর মাত্র 3টা গাইস, আর মাত্র 3টা সাবস্ক্রাইব করে ভালো সবাই মিলে। আরে ভাই আনসাবস্ক্রাইব করে না, আর মাত্র 4টা সাবস্ক্রাইব করে ভালো, সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। আর মাত্র 5টা, আর মাত্র 5টা গাইস, আর মাত্র 5টা, আর মাত্র 6টা গাইস, আনসাবস্ক্রাইব করে না ভাই তোমাদের প্লিজ। আর মাত্র 5টা গাইস, আর মাত্র, ও ভাই আর মাত্র 3টা, আর মাত্র 3টা গাইস, আর মাত্র 3টা সাবস্ক্রাইব, আর মাত্র 2টা, আর মাত্র 2টা, তারপর কিন্তু আবার ডায়মন্ডে শুরু হবে। আর মাত্র একটা, আর মাত্র একটা গাইস, আর মাত্র একটা। ও ভাই okay guys, thank you, thank you, thank you. আর মাত্র, আর মাত্র, আর মাত্র, আর মাত্র, আর মাত্র 1000 সাবস্ক্রাইব ডান হলে কিন্তু ডায়মন্ডে শুরু হয়ে যাবে। তো আর মাত্র, আর মাত্র, আর মাত্র 4টা, আর মাত্র 4টা গাইস, আর মাত্র 4টা, আর মাত্র 3টা, আর মাত্র 3টা গাইস, আর মাত্র 3টা গাইস, 1000 সাবস্ক্রাইব হয়ে যাক গাইস, আর মাত্র গাইস রে গাইস, আর মাত্র 2টা গাইস, আর মাত্র 2টা, তারপরে হচ্ছে 90 হয়ে যাবে, আর মাত্র একটা গাইস, আর মাত্র একটা গাইস, আর ও ভাই কংগ্রেচুলেশন, আর মাত্র 9টা, আর মাত্র 9, 9, 8, 7, 6, আর ভাই তোর 6, 5, 4, 4, 4, মাত্র 4। ভাই আমাদের 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে, কংগ্রেচুলেশন। আপনাদের সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। 1000 সাবস্ক্রাইব ডান হয়ে গেলে তারপর কিন্তু কালকে ডায়মন্ড দেওয়া হবে। 1000 হয়ে গেলে কিন্তু আমরা গাইস আমি লাইভটা কেটে দেবো, লাইভটা কেটে দিয়ে আপনাদের সবারই আইডি এখানে তোলা আছে গাইস, সবারই আইডি তুলে ফেলবো গাইস, সবাই বুঝছেন? কালকে থেকে কিন্তু সবাই ডায়মন্ড দেওয়া হবে, সবাই সাবস্ক্রাইব করে রাখো সবাই। মাত্র 3টা গাইস, আর মাত্র 6, আর মাত্র 4টা, আর মাত্র 4টা গেলে 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে। আমাদের কিন্তু অনেক খুশি গাইস, আমি কিন্তু অনেক খুশি। আর মাত্র 4টা গাইস, আর মাত্র 4টা, আর বেশি না, আর মাত্র 4টা গাইস, আর মাত্র 4টা, সবাই মিলে আমাদের 4টা সাবস্ক্রাইব করে ফেলো। আর মাত্র 4টা আপু, আর মাত্র 4টা আপু, আর মাত্র চারটে। ও guys, congratulation congratulation guys, congratulation. আপনাদেরকে কি বলবো গাইস, আমি কিন্তু অনেক খুশি গাইস, আমাদের অনেক খুশি গাইস। এখন কিন্তু আমাদের ছোট করতে হবে, এটা কিন্তু আর একটু বাড়িয়ে ফেলবো গাইস। সো গাইস আমাদের দেখেন, আমাদের সবাইকে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন আমাদের কিভাবে সাবস্ক্রাইবটা বাড়ছে গাইস। এখানে কিন্তু আমি অনেক খুশি, আমি কিন্তু সবাইকে বলতে পারবো গাইস আমি কিভাবে সাবস্ক্রাইবটা বাড়ছে গাইস। দেখেন সবাই মিলে দেখেন গাইস আমাদের কিভাবে আনসাবস্ক্রাইব করছেন গাইস। দেখেন আপনারা সবাই কিভাবে আনসাবস্ক্রাইব করছেন, এটা তো আপনারা চোখের সামনে দেখছেন গাইস। এখানে কি বলছে? ওকে গাইস, একজনের ইউআইডি রিঅ্যাকশন দিয়ে আসি গাইস। তো একজনের ইউআইডি রিঅ্যাকশন দিয়ে আসি। ও ভাই সবাই আনসাবস্ক্রাইব করেন না ভাই, আনসাবস্ক্রাইব করেন না কেউ। 80 82 14, 80 82 14, 80 82 14, 80, তারপর হচ্ছে 82, তারপর হচ্ছে 1 4 14, 14, তারপর কি 80 82 14, তারপর 96 4, 96 4, 96 4, 96, তারপর 4। ওকে, তার আইডি চার্জ করে দিয়েছি, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো এবং কি তার আইডিতে প্রবেশ করতে না করতে না করতে ও লেভেলের এনি মিশন এবং কি আছে কালকে কম্বিনেশন করে আমাদের সে বাইরে আমাদের লাইভ স্ট্রিম চলছে, তার লাইক হচ্ছে 16K এবং কি 1 বাই গাইস, তার লেভেল হচ্ছে কিন্তু অনেকটা বাড়িতে কিন্তু রিকোয়েস্ট মাস্টার টান দিয়েছে, 28 বার জ্ঞান মাস্টার টান দিয়েছে গাইস। এখানে কিন্তু সে কিন্তু রিকোয়েস্ট মাস্টার 29 বার সাজিয়ে গেছে, তার পছন্দ অনেক কিছু এবং কি তার ওপেন হচ্ছে তার ওপেন কিন্তু রয়েছে এমবি বাংলাদেশ MB5 Sylhet বিভাগের মধ্যে ওয়ান শর্টগান এবং কি সিলেট বিভাগের মধ্যে থমসম 1 নাম্বার এবং তো অনেকগুলো এবার কিন্তু শেষ হলো, কিন্তু তার পছন্দ অনেক কিছু, কিন্তু তার পছন্দের কোনো কমতি নেই গাইস। তার পরবর্তী আইডি কারণ না ভাই, আমি এখন লাইভটা কেটে দেবো গাইস, এখানে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো গাইস সবাই ভালো থাকবেন, আমার লাইভটা কেটে দিচ্ছে, কেউ আনসাবস্ক্রাইব করে না, সবাই সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইব ডান হয়ে গেছে, আর 10টা করে ফেলো। তো গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই থাকেন, আমাদের রাতে সবাইকে ডায়মন্ড দেওয়া হবে গাইস, আর মাত্র 60 সাবস্ক্রাইব করে ফেলো, তারপর আমরা লাইভটা কেটে দিয়ে রাতে সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।